মেয়েরা কেমন অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ায় সারা ঘর মাথায় তুলে ফেলা মেয়েটাও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসে থাকা মাকেও টের পেতে দেয় না। কালকের দিনটা এর পরের দিনগুলো থেকে ভালো হবে, এই ভেবে অনেকেই সুখে আছে। তার জন্য কি চোখে জল ফেলবে যে অন্যের সাথে হাসছে? কিছু গল্প এমন থাকে যেটা শুনিয়ে মানুষ ছেড়ে চলে যায়। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্ব, তা থেকে বিন্দু মাত্র নিজেকে সরিয়ে রাখা যায় না। তা পালন করতে হয় প্রতিদিন আর প্রতিনিয়ত। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। চোখে জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মুখোশধারী ভদ্র হবার চেয়ে স্পষ্টবাদী অসভ্য হওয়া অনেক ভালো। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ থেকে বের হয়। একদিন কালো মেয়েটাও মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। জিন্দা থাকতে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, ভালোবাসা থেকে আসে। যার প্রতি ভালোবাসা বেশি, তার প্রতি অভিযোগও বেশি। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাঁচে নিঃশ্বাসে, আর মন বাঁচে বিশ্বাসে। সময়টা খুব ভালোভাবে খারাপ যাচ্ছে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটা থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেই সব মানুষগুলো যারা প্রথমে চোখের জল ফেলে তোমার কষ্টটা জানবে, আর পরে হাসতে হাসতে সবাইকে বলবে।
ছেড়ে চলে যাবার ইচ্ছেটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। জীবনটা আরও অনেক এগিয়ে যেতে পারে যদি তুমি তোমার সব কাজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করে কাজে বেশি মনোযোগ দাও। সব কিছু ব্যাখ্যা করা উচিত না, কারণ মানুষ সেই ব্যাখ্যাটাই শুনতে চায় যা সে বুঝে। জীবন যত আঘাত করে দুর্বল মন মানসিকতা বলে আমি কেন, বিজয়ী মন মানসিকতা বলে আমাকে হারানো সহজ না। হ্যাঁ, একজন ভালো মানুষ হও, কিন্তু অবশ্যই সেটা প্রমাণ করার জন্য নিজের সময় নষ্ট করো না। নিজের উপর আস্থা রাখুন, আমি পারবই কথাটা দিনে 10 বার বলুন, দেখবেন হালকা লাগছে। মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুল কিভাবে শুধরাবে তার উপর যাচাই করো।